আজকে তো রথ, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে আমার সোনাটাকে নিয়ে ভাবছি আজকে রথের মেলা দেখতে যাবো আমরা, না তাই যাবি সোনা তুই?
কি মজা!
প্রথম রথ টানবে।
হ্যাঁ
আজকে
আমার বাবারে যে রথটা নেওয়া
রাত তো টানাতেই হবে বাবারে। আর বছর
ও তো ও তো হ্যাঁ, পেটে থাকতে তো জগন্নাথ ঠাকুরের দর্শন করে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ
প্রথম পেটে থাকতে পুড়ে গেছিলাম, তখন পেটে ঠিক করে মানে
ত্রিয়ান যখন পেটে ছিল তখন আমরা পুড়ে গিয়েছিলাম,
সবাই দেখেওছে।
ওই যে জল যাচ্ছে।
আমরা তো জগন্নাথ ঠাকুরের দর্শন করে এসেছি না?
আবার যেতে হবে আমাদের।
কি হয়েছে? কি নেবে? ও জল নেবে, জল দাও।
আমার সোনা বাবা আজকে রথ টানবি। আবার আমার তো নেবে নাকি?
কালকে কি রথ টেনে এসছে বলছে?
কে?
ওই সে বসে এসেছিল রথের এসে।
কি রথের উপর বসে কালকে?
ওর মা বলতেছে যে এবার তিহান ই বানাবো, এবার রথ টানার জন্য ও প্রথম টানবে, তাই নাকি শোনা? তুমি আমার বাড়ি প্রথম আসবে, তুমি টানবা রথ। প্রথমে তোর বাড়িতে টানবো।
সেদিকে কাছে কর্তা হ্যাঁ তোমার কাছে এবার আমার দাবি আছে।
এবার একটু নিয়ে যাবে কর্তার কাছে। সোনাটা কি নেবে তোমার কাছে বলো তো? হ্যাঁ ওই বাড়ির ঠাম্মি কি নেবে তোমার কাছে? হ্যাঁ
বাবা রে কি ভালো যে পাশে রে।
না আমার দাদার সবাই ভালোবাসে।
এই মাত্র ঘুমালো, যে রথ টানা আসল লোকই তো ঘুমিয়ে গেছে।
আমি খবর পাঠালাম আগে। বাবা জগন্নাথ, তোমার তা তুমি দেখে রাখো।
এনে আর আমরা তো রথ টানতে পারবো না।
জয় বাবা জগন্নাথ। জয় বাবা জগন্নাথ।
দাদাকে কোলে নিয়ে মা।
দাদা
ও বিরাট ঘুম পেয়েছিল, কেঁদে কেঁদে ঘুমালো।
আমি ওইটা খবর পাঠালাম যে বলতি হ্যাঁ রথ নিয়ে আসছে। বিকালবেলা আবার আসবে না? না, এইখান থেকে ঘুরে মাসি বাড়ি থাকবে, আর সে সোমবার আসবে।
আর দাদা সোমবার আবার আসে, টান করে টানবে না।
আর সে সোমবারে বাড়ি
দাঁড় করা দিতাম, দাঁড় করে রথ ধরে টান শুরু করে দিতাম।
নাচতো আর রথ টানতো।
হ্যাঁ নাস্তা টানতো।
ও দাদা রথ নিয়ে আইছিল, তুমি তো ঘুমাই গেছো শোনা।
দেখি আবার যখন বিকালে ঘুরতে যাবো তখন
মাসি বাড়িতে আসবে সেই দিনকে টানবে।
কালকে বিকালে রথের ভিতর বসে থেকেছিল।
মা, মা তুমি দাদাকে কোলে নিয়ে একটু একটু সামনের দিকে টেনে নাও।
বিকেলে যাই।
হ্যাঁ দড়িটা ধরে নিয়ে একটু টানো দাদারে কোলে নিয়ে।
নাচিছে।
ওই হবে আমার দাদার হতেই হবে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
পড়ে যাবে
না? না পারবে না, দাও টানো। এই তো
এবার আর পড়বে না।
খুব সুন্দর, খুব সুন্দর করেছে দাদা, নিজে হাতে বানিয়েছে না, কাজটা খুব ভালো করেছে।
খুব সুন্দর হয়েছে রথটা।
আর সব কাঠের কাজ তো, খুব ভালো বানিয়েছে। এদিকে আসো বাবা, দেখো কত সুন্দর।
হেবি সুন্দর হয়েছে রথ।
হ্যাঁ, সাইজ ছোট হলেও খুব সুন্দর হয়েছে। প্রণাম করো বাবা।
কত টুনটুনি পাখি দেখে ডাকে দেখেছে। তো আপনাদের তো জিমের কাজ দেখিয়েছিলাম অনেক দিন আগে, আর বলেছিলাম যে রথের দিনে চেষ্টা করবো জিমটা ওপেনিং করার, কিন্তু জিমের একটু কাজ বাকি আছে, যে কারণে ওপেনিং করতে পারছি না। তো আজকে ঠাকুমাকে নিয়ে যাবো, কাকিমাকে নিয়ে যাবো, তনুকে নিয়ে যাবো। তনু দেখেছে অনেকদিন আগে, কিন্তু কাজ কমপ্লিট হওয়ার পর দেখেনি। মোটামুটি কাজ কমপ্লিট, একটু কাজের জন্য জিমটা আজকে ওপেনিং করা হলো না, এখনও মাল ঢোকায় নাই। দেখি চেষ্টা করছি উল্টো রথে চালু করার। আর জিমের নামটাও বলা হয়নি আপনাদের, জিমে চেয়ে বলবো। কে এসে গেছে জিমে?
এই দেখছি আমরা। বাবারে,
কেমন লাগছে এখন দিদা?
এখন তো মনের মতো হয়েছে।
লাল লাইট, কই আমাদের নাই।
লাইটগুলো জ্বালাই। কার জিম এটা?
তাকায় তাকায় দেখছে লাইট।
দেখছে
ওই কাকা পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা,
পছন্দ
পছন্দ নেই কি খালি, খুব
খুব সুন্দর হয়েছে না?
ভালো লাগছে দিদা?
সুন্দর হয়েছে।
এবার থেকে ঠাকুমা, কাকিমা, মা যেতে পারো না, পায়ে ব্যথা, আমি, ত্রিহা সবাই সবাই জিম করবো না দাদা? তোমার জিমে আমরা জিম করবো, সবাই জিম করবো না? আসো।
এ সাদা লাইটগুলো বন্ধ করে লাল লাইটগুলো বেশি ভালো লাগবে দেখো।
নাইটটা কই? নাইট, হ্যাঁ নাইট কই? দেখো সাদা লাইটগুলো বন্ধ করবো।
এই যে গাছ লাগাইছে নাকি
হ্যাঁ,
বাবা,
এই যে এটা হচ্ছে রিসেপশন।
এখানে বসবে।
কি সুন্দর এই করেছে দেখছো।
দেখো এই যে বাথরুম, এটা
এই দেখো রবার দিদা, এই যে রবার লাগানো হয়েছে,
হ্যাঁ,
এর মধ্যে মেশিনগুলো আছে না, ওগুলো পড়লেও কিছু হবে না। হ্যাঁ, স্লিপ কাটবে না, এগুলো না দিলে তো।
ওয়েট সেকশনটা থাকবে এদিকে।
আর ওই যে
এটা ঘাস, আর এই যে এটা হচ্ছে উডেন প্লাইটা।
এই যে এটাও তো ফাঁস হচ্ছে না? না, এটা এটা ইয়ে তাও একটু ফাঁস হচ্ছে।
এই যে গাছ বাড়ি যাচ্ছে।
এ ভালো হয়েছে। দাদা খালি দেখছে যে কত লাইট দিচ্ছিস তোরা।
এটা তো তাই সব জায়গায় কি করবি? দেখো দেখো তোমার দেখো কি সুন্দর।
সবাইকে জিজ্ঞেস করো আমাদের ত্রিহান ফিটনেস কেমন হয়েছে, জিজ্ঞেস করো সবাইকে।
জিমের নামটা তো বলাই হয় নাই। এই যে হচ্ছে জিমের মালিক, আর এই মালিকের নামে জিম, ত্রিহান ফিটনেস।
এই যে সব থেকে বড় মালিক।
হ্যাঁ হ্যাঁ,
দেখা দেখা। হ্যাঁ হ্যাঁ।
একবার লাল লাইটগুলো শুধু জ্বালাই বসে। এই বাথরুমখানার জন্য জিমখানা খোলা গেল না। দেখুন বাথরুমের কাজটা এখনো কমপ্লিট হয়নি।
বাথরুমের টাইলসগুলো খুব সুন্দর হয়েছে।
এখানে তিন চার দিন বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর মানে বাথরুম করতে গেলে তো ড্রেন করতে হবে, তো ড্রেনের কাজটা তিন চার দিন বন্ধ ছিল, আর ড্রেনের কাজটা হয়নি বলে বাথরুমের কাজটা হলো না, যার কারণে জিমটা আজকে ওপেনিং করতে পারলাম না। দেখি মোটামুটি তিন চার দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এটা, আর এক সপ্তাহের মধ্যে জিমটা ওপেনিং করে দেবো।
গরমে চোখে জল জল করতেছে রে, গরমে।
পছন্দ দিদা তাহলে?
আমার পছন্দ কি খালি আমার আশা পূর্ণ হয়ে গেছে।
মেশিনগুলো ঢোকালে আরো ভালো লাগবে দেখো দেখতে। মেশিনগুলো ঢুকিয়ে দিলে না হেভি লাগবে।
আমি তো এইরকম লাগতেছে, আর ম্যাচিং করলি তো আরো।
হ্যাঁ হ্যাঁ বলেছে, হ্যাঁ পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চলো শোনা বাড়ি চলে যাই নাকি আমরা?
চলো।
তোমার কি পছন্দ হয়েছে জিমটা?
আমাদের বললো হ্যাঁ
হ্যাঁ দাদা, হ্যাঁ
তোমার জিম কি পছন্দ হয়েছে?
দেখ, ও দেখছে এমনি এমনি করে শুধু অবাক হয়ে যাচ্ছে দেখে।
দাদা বলে দাও। হ্যাঁ এর আগে এসে লাইট দেখে নাই, এখন লাইট দেখছে, ওই জন্য দেখছে চারিদিক।
না, হ্যাঁ
পছন্দ হয়েছে বাবা?
আমাকে জিজ্ঞাসা করছে পছন্দ হয়েছে।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে। তোমার না পছন্দ
দাদার জিম সবার পছন্দ হয়েছে, দাদা হাত ধরে সবাইকে নিয়ে আসবে।
চলো।
ওই যে চলে এসেছে, ওই যে কি
কে রে
হ্যালো,
দেখো তো কি নিয়ে এসে দেখো তো তোমার জন্য, তোমার জন্য কি নিয়ে এসে দেখো তো দেখি।
ও বাবা, তো দারুণ জিনিস আনছো।
ওরে বাপরে কি, হ্যাঁ দাও দেখে না,
যাও সামনে দাও দেখে নে।
আচ্ছা তোমার জন্য অন্য জিনিস এনেছি।
চলো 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 দেখি কি নিয়ে এসছে তোমার জন্য, দেখি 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 দেখি
এই দেখো ঢোল, এই দেখো ঢোল এনেছি তোমার জন্য।
ওই তো
দেখি তো কি নিয়ে এসছে দেখি।
দুই কাপড় বাজাবে না।
এই যে এই যে এই দেখো কি নিয়ে এসেছে, এই দেখো বাহ,
ঢোল ডুম ডুম করে বাজাবে তুমি।
চিকচিকিটা খোলো দিদা।
তাহলে তো মেলা জিনিস আনছে, এই কি উঠছে আজকে রথের মেলাতে।
আমার খোলো তুমি
এই বুড়ো দাদা ধরা দাড়ি ফাড়ি ছিঁড়ে গেল দেখো।
হ্যাঁ
এই গো চুল ছিঁড়ে গেছে বুড়ো বুড়ো।
তো তোরাই তো ছিঁড়ে ফেলে দিলি।
ও আনতে আনতেই ছিঁড়ে যায়, ভিড় ভাট্টা না মেলাতে।
এই যে
আমি মুখে দেবো আগে।
এই না, এই যে, এই যে, এই দেখ, টেং টেং টেং, এই যে, এই যে,
ওই দেখো ওই যে কি নিয়ে এসে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই যে ওই যে সরা ওটা সরা ওটা সরা দেখে নে।
এই ওই যে একজন এসে খাচ্ছে।
এই যে, এই যে,
এটা কি, এটা এটা কি?
দাও ওইটা হাতে দাও।
রে বাবা, এটা কি, এটা কি দেখো তো, এটা রে বাবা রে, দেখো দেখো এটা কি, দাও এক
এই দারুণ, এইটা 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 ধরো, এইটা ধরো।
ছেড়ে দেবো?
কাঁচা দাঁড়া, কাঁচাটা দেখে নে। ও বাবা, তাকাচ্ছি কেন দেখো, বাপরে।
আনতে না আনতে যাবে। তুমি খুশি হয়েছো? তোমাকে পরের বছর নিয়ে যাবো না? আর একটা বুড়ো দাদু আছে, আর একটা বুড়ো দাদু আছে, এই একটা বুড়ো দাদু, এই যে টিং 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 টিং।
ওই ওই আবার কি আছে দেখো তো মা। ওই যে ওই যে ওইটা কি, ওইটা ওইটা কি?
হ্যাঁ
ওইটা তো গোলুর মজা দেখ, গোলুর মজা দেখ।
জিনিস আনছে আমার বাবার জন্য
না, তোমাদের জন্য আইসক্রিমের পাপড়,
আইসক্রিম আর পাঁপড়।
হ্যাঁ, এই মেলাতে পাপড়ই খেতে হবে।
রথের
এই মেলা,
হ্যাঁ, রথের মেলার
মেলার পাপড় আর জিলেপি।
হ্যাঁ
পাপড়।
জিলেপিটা আনা হয় নাই, পাপড় আনা হয়েছে।
জিলেপি নাই ভালো।
এই জিলেবি
হ্যাঁ ভালো
তুমি একটা খাবা?
চাইতে পাঁপড় ভালো হয়েছে।
জিলেপি নাই, আর জিলেপি আনা হয় না, তার জন্য আইসক্রিম আনা হয়েছে।
তুমি একটা খাবা?
না ঠাকুমা,
খাও মা, খাও।
তো আমাদের এখানে গ্রামে বাড়ির একটু পাশে একটা ছোট্ট মেলা হয়, খানিকটুকু জায়গা নিয়ে। তো এই বুড়ো দাদু টাদু বসে। ছোটোবেলা থেকে এই বুড়ো দাদু কেনার জন্য এই মেলাতে যাওয়া। আগে নিজের জন্য কিনতাম, এখন ট্রেনের জন্য কিনলাম। মোটামুটি ওই পাঁচ মিনিট মতো ছিলাম, এত ভিড় আর এত গরম, একটু ঘুরে ট্রেনের জন্য কিছু জিনিস কিনে চলে আসলাম। কে বাজাবে এটা? কে বাজাবে এটা?
না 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 না
না না না না, তুমি বাজাও।
এই
এ নাও, এ নাও, খায় না ওইটা, এই যে বাজাতে হয়, ছি ছি ছি,
যা দেখবে তাই খাওয়ার জিনিস।
বাজাতে হয় এটা, এটা বাজাতে হয়। হ্যাঁ বাজা বাজা,
এই তো ত্রিহান ঢোল বাজায়।
আমার সোনা তো বাজানো শিখে যাবে তো।
না খায় না এটা, না না খায় না।
ঠাকুর দাদাকে বলবা বাজিয়ে শিখিয়ে দিতে।
বোকা কোথাকার।
হ্যাঁ, ঠাকুর তো পারবে না করে করে নিয়ে বেড়াতে।
খাইয়ে না।
হ্যাঁ, পারিস না, ঠাকুর দাদা এসে বাজাবে। হ্যাঁ, দুই ভাইটি বাজাবে না।